Hi everyone, good morning, welcome back to Dodo Modo Podo. আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডোডো সারাদিনে কী কী খায় তার একটা রুটিন। আর এটা হচ্ছে ডোডো স্কুলের টিফিন, যেটা আমি অলরেডি প্যাক করে ফেলেছি। আজকে দিয়েছি সিদ্ধ ছোলা, তার সাথে দিয়েছি কয়েক ফোঁটা লেবুর রস আর একটু বিট নুন। এদিকে আছে আঙুর কয়েকটা, আর এদিকে শশাও দিয়েছি একটু, আর তার সাথে লেবুর রস আর একটু বিট নুন। যেহেতু খুব গরম, হাইড্রেট থাকার জন্য আমি শশাটা দিয়েছি। আর এখানে আছে এক বোতল জল। ডোডো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গেছে, উঠে এখন খেলা করতে শুরু করেছে। এই যে জল জল দিয়েছিলাম, জল খেয়ে বোতলটা বন্ধ করে রেখে দিয়েছে। খেয়েছে তো জল ভালো করে। আর এটা হচ্ছে এখনকার ডোডোর ব্রেকফাস্ট। আছে ভাত, তার সাথে ঘি, নুন আর এক টুকরো আলু সিদ্ধ। কই ডোডা? এই যে এতটা ভাত পড়ে রয়েছে, আলুটা পুরোটাই রয়েছে, বললো আলু খাবে না। আর এখন জল খেতে শুরু করে দিয়েছে। হয়ে গেছে নাকি? পেট ভরে গেছে? সত্যি পেট ভরেছে? ঠিক তো? ডোডো স্কুল থেকে জাস্ট ফিরেছে, ওর টিফিনটা আবার চেক করবো আমি। জলটা দেখি কতটা খেয়েছে। জল তো খুবই কম খেয়েছে, একটুই জল খেয়েছে 2 ঘন্টায়। হ্যাঁ, টিফিনটা দেখাচ্ছি, দাঁড়াও। ও বাবা, শুধু আঙুরটা খেয়েছে, শশাটাও পুরো খায়নি আর ছোলাটাও খায়নি। এই যে এই অবস্থা। মহারাজা এসে গাড়ি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে, আর আমি ওর জন্য ডাব এনেছি। একটু ও খাবে, একটু আমি খাবো।
আমি খাবো।
এখন বাজে 12:45, আর ডোডোকে আমি লাঞ্চ দিচ্ছি। আজকে লাঞ্চে আছে আম দিয়ে টক ডাল, আলু পোস্ত আর মাছ ভাজা। খাবে তো? খিদে পেয়েছে? দেখো দেখো, ভালো লাগছে? হ্যাঁ,
আলু পোস্ত ভাত দাও।
দিচ্ছি। ডোডো ডাল ভাত আর আলু পোস্তটা খেয়েছে। আগেই বলে দিয়েছিল আমি মাছটা খাবো না, তো ওকে মাছ দিইনি, পুরো মাছটাই রয়ে গেছে, কিন্তু ভাতটাও খেয়েছে। Good job. এখন বাজে বিকেল 5:30। ডোডো ঘুম থেকে উঠে শুধু জল খেয়েছিল। আর এটা হচ্ছে গ্রিন মটর, এটা ওকে দেবো এখন মশলা দেওয়া। এ নাও ডোডো, আসো এদিকে দেখো। এখন বাজে সন্ধ্যে 6:30, আর ডোডোকে দিয়েছি হাফ বাটি টক দই। ভালো লাগছে?
ঠান্ডা দই, ঠান্ডা।
ঠান্ডা দই ভালো লাগছে? খেয়ে নেবে সবটা।
ও হাত ডগেছে।
রাত্রিবেলা 9টা থেকে 9:30টার মধ্যে ডোডো ডিনার করেছিল, আর ডিনারে হচ্ছিল আজকে ভেজ নুডলস। আর এই ছিল আজকে ডোডো সারাদিনের খাওয়া দাওয়া।